Hello friends, welcome back my channel. এখন বাজে বন্ধুরা রাত একটা, আর এখানে কিন্তু বন্ধুরা ভীষণ পরিমাণে ঝড় উঠেছে। তাই আমি বাইরে বেরিয়ে দেখছিলাম, তাই ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝড় উঠেছে, গাছপালাগুলো কি জোরে জোরে নড়ছে বন্ধুরা। আর তোমাদের লোকেশনটা বলে দিই, এটা কিন্তু কলকাতা বেলেঘাটা। তো দেখো কি পরিমাণে বন্ধুরা ঝড় উঠেছে, হঠাৎ করে দমকা হাওয়া দিয়েছে। কাদের কাদের ওখানে এই ঝড় হচ্ছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, জায়গার নামটা জানাতে অবশ্যই ভুলো না। আর আমি এখানে ভূতকে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো চলো বন্ধুরা, টাটা।